আসসালামু আলাইকুম। আজকে বিশেষ কারণে বাড়ি থেকে 150 কিলোমিটার দূরে একটা জায়গায় আমাদেরকে যেতে হচ্ছে। তো যাবো যেহেতু অনেকটা দূর, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি এবং এত দূরের রাস্তা একা যাওয়া ঠিক হবে না, আপদ বিপদ তো মানুষের হতেই পারে। সেই জন্যে আমি সাথে আমার একটা ভাইকে নিয়ে নিয়েছি। তো তাকে নিয়ে তারপর আমরা গন্তব্যস্থলের দিকে রওনা দেবো। তো দেখতে দেখতে চলে এলাম সেই ভাইয়ের বাড়ি এবং তাকে ডাক দিলাম এবং সে বাড়ি থেকে বেরিয়ে এলো এবং তাকে চাপিয়ে নিয়ে আমরা আবার রওনা দিলাম। আর দেখতে দেখতেই পৌঁছে গেলাম তালিতে রেলগেট। এটা হচ্ছে তালিতে রেলগেট, সেই বিশ্ববিখ্যাত রেলগেট, যেখানে কখনোই ফাঁকা থাকে না, যখনই বেরোবেন রেলগেট পড়েই থাকবে। তো চিন্তা নেই, এই সমস্যার বেশি দিনের নেই, অলরেডি ব্রিজ হতে লেগেছে, উপরের দিকে কাজ চলছে। তো খুব শীঘ্রই আমরা এই সমস্যা থেকে মুক্তি পাবো। তো দেখতে দেখতে নবাবহাট ক্রস করে বর্ধমান হাইওয়ে ধরে আমরা চলে যেতে থাকলাম। আর দেখতে দেখতে যেহেতু খিদে পেয়ে গেছিলো, তো শক্তিগড় আসতেই একটা দোকানে আমরা টিফিনটা করে নেওয়ার ইচ্ছা রাখলাম। তো যেই ভাবা সেই কাজ। আর শক্তিগড় এসে ল্যাংচা খাবো না, এটা তো হতে পারে না। তো দেখছেন আমরা পুরি তরকারি এবং একটা করে ল্যাংচা নিয়ে নিচ্ছি এবং টিফিনটা সেরে নিলাম খুব শীঘ্রই, কারণ যেতে হবে আমাদেরকে অনেক দূর। তো টিফিন সারার পর আমরা আবার রওনা দিলাম হাইওয়ে ধরেই। তো এখন আপনাদেরকে একটা কথা বলি, বিশেষ কারণ বলার একটাই কারণ, কারণ যে কাজে যাচ্ছি সেই কাজটা এই মুহূর্তে আমরা জানাতে চাচ্ছি না বিশেষ কারণে, তো সেই জন্যই বিশেষ কারণ বলছি, পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই রাস্তাটা খুব সুন্দর, হাইওয়ে রোড, বাইক চালানোর অ্যাকচুয়াল মজা কিন্তু এই রোডেই। তো আমরা নর্মালি গ্রামের এরিয়াতেই গাড়িটা চালাই, আর সেই তুলনায় দেখতে গেলে এই রাস্তায় এই বুলেট বাইক নিয়ে চালানো খুবই একটা অসাধারণ অভিজ্ঞতা, সেটা না এলে বোঝা যাবে না। একসঙ্গে তিনটে গাড়ি যেতে পারবে একদিকে, আর অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় খুব কম, তবে সাবধানতার সঙ্গে বাইক চালাতে হবে সবসময়। তো দেখতে দেখতে আমরা প্রায় অর্ধেক রাস্তা পেরিয়ে গেলাম এবং সাডেন আমার ভাই একটা খুব সুন্দর ফুটেজ নিয়েছে, যেটা দেখলাম, হ্যাঁ, মেঘের সুন্দর ভিউ একটা। তো আমরা অনেকটা কাছে পৌঁছে গেছিলাম এবং যেহেতু নতুন রাস্তা জানি না, তো অনেকটা পেরিয়ে চলে গেছিলাম। আবার আমরা ব্যাক করলাম আর আমরা এই ভাইটার সঙ্গেই দেখা করতে এসেছিলাম। তো এই মাঝখানে কথাবার্তা যেটা বলতে এসেছিলাম সেই কাজটা হয়ে গেল ইনশাল্লাহ। তো এখন বাড়ি যাওয়ার পালা। তো ভাইয়ের সঙ্গে ব্যক্তিগত কিছু কথাবার্তা সেরে নিয়ে, পরিবারের খোঁজ খবর নিয়ে আমরা রওনা দেবো। তো ভাইয়ের সঙ্গে একটু আলাপ আলোচনা করে নিলাম, কারণ এই ভাই আমার কাছে কাজের জন্য এসেছিল এই সিজনে। তো তার সঙ্গে ব্যক্তিগত আলোচনা সেরে আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, যেহেতু আবার ফিরতে হবে অনেকটা রাস্তা।
তো তারপরে আবার আমরা দুজন মিলে, আমি আর এবং ভাই, হাইওয়ে ধরে শুরু করলাম বাড়ির দিকে। তো এটা যেটা দেখছেন এটা হচ্ছে পালসিটের টোল বুথ। এখানে সমস্ত চার চাকা বা বড় গাড়িদেরকে টোল দিতে হয়। আর বাইকে যেহেতু টোল লাগে না, তো আমরা সাইড দিকে ক্রস করে চলে এলাম। হ্যাঁ, অসাধারণ একটা সুন্দর দৃশ্য। সেদিনকার ওয়েদারটাও যথেষ্ট ভালো ছিল। মেঘের খেলা করে বেড়ার দৃশ্য দেখতে আলাদাই লাগছে। তো যাই হোক, আমি সাইড দিকে চলে এলাম এবং এখানকার রাস্তার কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর। একসঙ্গে প্রায় 10-12টা গাড়ি যাওয়া যাবে, 10টা টোল গেট প্রায়। অ্যাকচুয়াল যদিও বুঝতে পারলাম না, কিন্তু ওরকমই লাগছে। আপনারাও দেখুন। আর রাস্তার কোয়ালিটি খুব সুন্দর। এরকম রাস্তা যদি সব দিকে হয়ে যায় না, তো দেশের উন্নতি আর আটকানো যাবে না। তো দেখতে দেখতে আমরা বর্ধমান চলে এলাম এবং প্রায় দুপুর টাইম হয়ে গেছিলো, খাবারের সময় যেহেতু হয়ে গেছিলো, সেই জন্য আমরা ডিসিশন নিলাম যে লাঞ্চটা এখানেই সেরে নিই, কারণ আবার বাড়ি যেতে যেতে আরও এখন 1 ঘন্টা লাগবে। তো খালি পেট তো কাজ হবে না এবং মাথাও কাজ করবে না, সেই জন্য আমরা এখানে লাঞ্চটা সেরে নিলাম। বর্ধমানে বিরিয়ানি খাচ্ছি। তারপর দেখতে দেখতে আবার আমরা রওনা দিলাম রাস্তায়। তো একটা কথা বলে রাখি, রাস্তা যতই ভালো হোক গাড়ি কিন্তু সাবধানতার সঙ্গে চালাতে হবে, সে বাইক হোক বা চার চাকা হোক। ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চালাবেন এবং জোরে বা আস্তে ওটা ম্যাটার করে না, কখনো জোরেও চালাতে হতে পারে, কখনো আস্তেও চালাতে হতে পারে। শুধু একটাই জিনিস মাথায় রাখবেন যে সাবধানতার সঙ্গে গাড়ি চালাতে হবে, কারণ আপনার পরিবারটা আপনার উপরেই নির্ভর করছে। তো আবেগের বশে গাড়ি চালাবেন না, সাবধানতার সাথে গাড়ি চালাবেন, এইটুকুই বলার ছিল। যাই হোক, দেখতে দেখতে বাড়ি পৌঁছে গেলাম এবং আমি আমার ভাইকে তার বাড়িতে নামিয়ে দিয়ে তারপর একাই আবার রওনা দিলাম নিজের বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।